কয়েকদিন আগে আমরা সবাই কিন্তু শীতের জ্বালাতে একেবারে চাদর টাদর ঘুরিয়ে দিয়ে মানে মুড়ি দিয়ে বসে থাকতাম, আর রাত হলে তো লেপ কাঁথা না গায়ে দিলে ঘুমই আসতো না। আর এখন কয়েকদিন ধরে ওয়েদারটা এতটাই মানে কি বলবো গরম পড়ে যাচ্ছে আস্তে আস্তে ধীরে ধীরে, তো সেই জন্য সকালবেলাতে ঘুম থেকে ওঠার পরে না কেমন যেন একটা ওয়েদারটা লাগছে, ভালোই লাগছে না, কেমন একটা গরম মানে গুমোট গুমোট টাইপের লাগছে। তো এইভাবে আস্তে আস্তে কিন্তু শীতও বিদায় নেবে, আর বসন্তকাল তো এই তো চলেই এলো, আর তারপরেই কিন্তু একেবারে গ্রীষ্মকাল। আর এই গরমে যা আমাদের অবস্থা হবে সেটা আর বলে লাভ নেই, তোমরা সবাই জানো আর আমিও জানি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। সকালে দেখতেই পাচ্ছ, সকালে ঘুম থেকে উঠে আশিবাসি কাজ করছি, তার সাথে সাথে মামাম সোনাকেও পড়াচ্ছি। তো মামাম ওদিকে পড়ছে আর আমি সমস্ত আশিবাসি কাজগুলো করে নিয়ে স্নানটাও করে নিয়েছি। এখন যেহেতু আমাদের বাড়িতে অসুখ চলছে, তো সেই জন্য পুজো পাঠের মানে জায়গাটা একেবারেই, পাঠটা একেবারেই বন্ধ রয়েছে, কারণ অসুখ চলাকালীন তো আর পুজো পাঠ করা যায় না। সেই জন্য এদিকেও একটু সময় পেয়ে গেছি। আর আমাদের সময় বলতে আর কি বলবো বলো, আমরা যেহেতু হাউসওয়াইফ, আমাদের প্রত্যেকটা মানে এক এক সেকেন্ড হচ্ছে খুবই মূল্যবান। মানে এক সেকেন্ড যদি আমরা নষ্ট করে ফেলি তাহলে সংসারে একটা কাজ পিছিয়ে যায়, সেটাকে আবার মানে কি বলবো দৌড় ঝাঁপ করে সেই কাজটাকে আবার আমাদেরকেই কমপ্লিট করতে হয়। তো সেই জন্যে আর হেলামি না করে আর অবহেলা না করে এই যে সংসারের কাজবাজগুলো করে নিচ্ছি। আর গতকালকের যে লুচি ভেজেছিলাম তোমরা সবাই দেখেছো, তো সেই লুচি আর একটু আলু তরকারি ছিল, সেটাই তোমাদের দাদাভাই আর মামাম সোনা দুজনে মিলে খাচ্ছে। তো তারপরে কিন্তু এই যে মেয়েকে স্কুলে তো নিয়ে যাব, আর সেই জন্য ওরা এখন খাচ্ছে, আর পান্তা ভাতও রয়েছে, সেটা পরে খাবো আমরা। তো এখন ওই যে বাপ বেটিতে মিলে লুচি আর তরকারি খাচ্ছে। তো তারপরে আমরা সকালে জলখাবার খেয়েছিলাম পান্তা ভাত। তো খাওয়া দাওয়ার পরে মেয়েকে রেডি সেডি করিয়ে ওকে স্কুলে দিয়ে এসেছি। আর দুপুরে রান্নাটা দেখো বসিয়ে দিয়েছি, তোমার একটু কাঁচকলা, একটু বিনস আর বেগুন আলু দিয়ে একটা নিরামিষ তরকারি, সাথে হয়েছে চিকনি শাকের তরকারি, আর করেছি তোমার কাঁচকলা পিঁপে আলুর একটা নিরামিষ তরকারি। যেহেতু অসুখ চলছে, মাছ মাংস কাঁকড়া ডিম তো এগুলো খাওয়া যাবে না, তো সেই জন্য নিরামিষই খাওয়া হচ্ছে। সত্যি কথা বলতে আমরা বড়রা নিরামিষ খেতে গিয়ে কেমন একটা আমাদের মানে খারাপ লাগে, মানে ভালো লাগে না। এক দুদিন খাওয়ার পরে না সত্যি মুখের রুচিটাই সম্পূর্ণ বদলে যায়, তাই না?
আর বাচ্চারা তো তাহলে ভাবো কেমন করে। তো আমার মেয়েকে অতটা ঝামেলা নিতে হয় না, ও কিন্তু এমনি একটু ডাল করে দিলেই ও খেয়ে নেয়। তো আজকে বায়না করেছিল ডাল খাবে বলে, তো ডালটা আমার করতে খেয়ালই ছিল না। তো এদিকে দেখো ব্ল্যাঙ্কেটটাও আমি মানে রান্নার আগেই রোদ্দুরে দিয়েছিলাম, আর এখন বিকেলবেলা দেখো এই যে তুলে নিয়ে যাচ্ছি, আর সাথে জামা কাপড়গুলোও তুলে নিচ্ছি। আমরা না দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছিলাম, মেয়েকে তোমাদের দাদাভাই স্কুল থেকে নিয়ে আসার পরে আমরা কিন্তু একটু রেস্ট করছিলাম। রেস্ট বলতে একেবারে ঘুমিয়েই পড়েছিলাম গো। মানে সত্যি কথা বলতে না, সংসারে কাজে চাপে দেখবে একা সংসারে না, যখন তুমি মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মানে ওই সকাল 6টা থেকে যখন রাত 12টা পর্যন্ত সংসারে কাজগুলো মেনটেন করবে, আর এই যে সময়টার মাঝখানে যদি তুমি একটু তোমার শরীরটাকে বিশ্রাম না দাও, মানে একটু যদি মানে বিছানার মধ্যে পিঠটা না ঠেকাতে পারি, তাহলে সত্যি বলছি ভীষণ শরীরটা দুর্বল লাগে, অস্থির অস্থির লাগে, মানে কখন ঘুমাতে যাবো এরকম একটা মনে হয়। তো সেই জন্য সারাদিন তো পিঠই ঠেকানোর সময়ই পাই না। তো আজকের কিন্তু একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখো এই যে গাছগুলোতে আগে জল দিচ্ছি, কারণ এখন তো শীতকাল প্রায় একেবারে শেষের দিকে, গরম মানে গরম গরম ভাব চলে এসছে, আর গাছের গোড়াগুলো না শুকিয়ে কাঠ হয়ে গেছিলো। তো সেই জন্য গাছগুলোতে জল দিয়েছি। দেওয়ার পরে সন্ধে ঘরের সমস্ত কাজবাজ গুছিয়ে আর মেয়েকে পড়াচ্ছিলাম, পড়ানোর পরে রান্নাঘরে এসেছি, রান্না করব। আজ হচ্ছে তোমার মাঘী পূর্ণিমা, তো সবাইকে মাঘী পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, যদিও অনেকটা লেট করে তোমাদের জানাচ্ছি। আর লেট করে মানে গতকালকে তো মাঘী পূর্ণিমা গেছে, আর আজকের আমি হচ্ছে মানে এই ভিডিওতে মাঘী পূর্ণিমা গেছে গতকালকে, আর আজকের আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় তোমাদের বললাম। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই হাট থেকে মানে হাটে গেছিলো, তো হাট থেকে এই দেখো বেল এনেছে, তো এই বেলগুলো আমরা শরবত করে খাবো। আর আজ যেহেতু মাঘী পূর্ণিমা, আমাদের এখানে বাজারে কিন্তু রথের মেলা বসেছে। তোমাদের দাদাভাই দেখো জিলিপি এনেছে, মাম্মা ফোন করে বলেছিল বাপি তুমি জিলিপি আনবে, তো সেই জন্য জিলিপি এনেছে। একটা জিলিপি নিয়ে আমরা তিনজনেই খাচ্ছি। আর আজ যেহেতু মাঘী পূর্ণিমা মানে পূর্ণিমা দিন তো ভাত এগুলো খেতে নেই, ভাত খেতে নেই, তো সেই জন্যে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে কি খাবে বলো। গতকালকের বরমশাইয়ের এতটাই লুচি পছন্দ হয়েছে, আবারও আজকের বলছে লুচি বানিয়ে দাও, তো সেই জন্য আবার আজকে লুচি আর আলুর তরকারি করব। আসলে কি বলতো, মানে নিজের হাজব্যান্ড বা নিজের প্রিয় মানুষ যদি নিজেদের কাছে মানে কিছু আবদার করে যে মানে ওর পছন্দের খাবার যেগুলো যেগুলো মানে খেতে ভালোবাসে, সে যদি নিজের মুখে বলে, তাহলে সেটা না বানিয়ে আর পারি বলো। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই হাট থেকে এই বেদানা, তারপরে খেজুর, অ্যাপেল আর মৌসম্বি এগুলো এনেছে। আমার শ্বশুরমশাই শরীরটা ভীষণ খারাপ, ওনার প্রেশার কমে গেছে, ইঞ্জেকশান নিচ্ছে, ডক্টর দেখাচ্ছে, তো সেই জন্যে ফল এনেছে। তো এগুলো তোমাদের দাদাভাই আর মামাম সোনা এখনই যাবে, এখন বাজে ওই রাত্রি 9:30 মতো, তো এখনই গিয়ে দিয়ে আসবে ওই বাড়িতে শ্বশুরমশাইকে এগুলো কেটে খাওয়ার জন্যে।
আর আমাদের জন্য ওই যে বেল এনেছে, তো এই বেলগুলো আমরা শরবত করে খাবো। আর একটা বেলও দিয়েছি, শ্বশুর মশাই শাশুড়ি ওনারা খাবেন। তো তোমাদের দাদাভাই দেখো এই যে ওই বাড়িতে ফল টলগুলো দিয়ে এসে, আর আমি এখন রান্না করছি, আর তোমাদের দাদাভাই হচ্ছে মামাম সোনাকে পড়াচ্ছে। এখন বাজে ওই রাত্রি 10:30 মতো, তো পড়াচ্ছে। মানে সত্যি কথা বলতে মামামের জন্ম মানে যবে থেকে পড়া শুরু করেছে, মানে 3 বছর থেকেই তো একটা বাচ্চা পড়া শুরু করে, তো সেই 3 বছর থেকে আজকে 5 বছর হতে চললো, মেয়ে কোনোদিন ওর মানে বাপির কাছে পড়তে বসেনি। আজকের ফার্স্ট টাইম ও পড়তে বসলো, তবুও লজ্জা পাচ্ছে, বাপিকে বলো অন্যদিকে যেতে, তারপরে আমি পড়বো এরকমই বলছিল। আর এদিকে দেখো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে আলুর তরকারিটা আমার আগেই হয়ে গেছে। আর এখন আমি লুচিটাই যে একদিকে বেলছি আর একদিকে ভাজছি, এরকমই করছি। যাই হোক চলো এদিকে রান্না করতে করতে তোমাদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টের রিপ্লাইগুলো দিয়ে দিই। প্রতিভা লিখেছে, তুমি আমার নামটা নিলে খুব ভালো লাগলো, আমার ছেলে তোমার ভিডিও দেখে, thank you so much দিদিভাই, এভাবে আমার পাশে থেকো। লিলিমা গিরি লিখেছে, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি গো, তুমি কেমন আছো অবশ্যই রিপ্লাই দিও। আর শঙ্কর সাউ লিখেছে, দাদাভাই কি এবার থেকে তোমাদের সাথে থাকবে? তুমি একা বাচ্চাটা নিয়ে একা থাকো, বললাম বলে কিছু মনে করো না, রিপ্লাই দিও। হ্যাঁ গো, হ্যাঁ, এখন থেকে তোমাদের দাদাভাই আমাদের সাথেই থাকবে। আসলে আমাদের তো তেমন দেখাশোনা মানে করার মতো কেউ নেই, তো সেই জন্যই কোনো বিপদ আপদ হলে কার কাছে যাবো বলো, একটা ছোট বাচ্চা নিয়ে থাকি। তো তোমাদের দাদাভাই এখন থেকে আমাদের সাথেই থাকবে, আর এখানেই কাজবাজ করবে, এখানেই থাকবে। লিপি রয় লিখেছে, আমার তো লুচি তরকারি খেতে ভীষণ ভালো লাগে। হ্যাঁ গো, আমারও ভীষণ ভালো লাগে, আর সাথে আমার হাজব্যান্ডেরও ভীষণ ভালো লাগে। বিশেষ করে শীতের সিজনটাতে লুচি তরকারিটা আমার সবথেকে প্রিয় খাবার, তবে গরমের সিজনটাতে আমার একটুও ভালো লাগে না। তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা এত ভালো ভালো কমেন্ট করছো, ভীষণ ভালো লাগছে গো, ভীষণ ভালো লাগছে। তোমরা সবাই এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ভালোবাসা দিও, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থেকো এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। আর এদিকে দেখো আমার কিন্তু আবার আজকেরও আবার লুচি তরকারি বানিয়েছি, তোমাদের বললাম না তোমাদের দাদাভাই লুচি তরকারি খাবে বলে বলছিল, গতকালকের ওর এত ভালো লেগেছে, আবার বলছে আজকের বানাও। তো আজ যেহেতু পূর্ণিমা, ভাত খাবো না, তো সেই জন্যই লুচি তরকারি বানালাম। আর একটা থালায় করে আমি বেড়ে নিচ্ছি, এই যে জিলিপি এনেছে রথের মেলা থেকে, জিলিপি আর আলুর তরকারি, সাথে হচ্ছে তোমার লুচি। তো আমরা তিনজনেই এখান থেকে খাবো, সেই জন্য একসাথেই বেড়ে নিয়েছি। তো চলো এদিকে আমরা খেতে থাকি, তোমরা কিন্তু পুরো ব্লগটা ওয়াচ করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো, আর খুব অনেক অনেক ভালোবাসা দিও, যাতে তোমাদের সাপোর্ট আর ভালোবাসায় তোমাদের দিদিভাই একটু একটু করে তার লক্ষ্যের দিকে পৌঁছতে পারে। আর হ্যাঁ, তোমরা কিন্তু ব্লগ ভিডিওর সাথে সাথে শর্ট ভিডিওগুলোও দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো। তো এদিকে দেখো খাবারটা বেড়ে নিয়েছি, আমি একটু ফোন দেখছি। সারাদিন সংসারে কাজের ঝামেলায় না ফোন টোন কোনো কিছু দেখার সময়ই পাই না। তো খেতে বসেই দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের ফোনটা নিয়ে একটু আমার ভিডিওটা দেখছিলাম। রোজ দিনই ভিডিও বানাই, বা নিজের ভিডিও কখনো দেখাই হয় না, কারণ নিজের ফোনে তো আর ভিডিও দেখা যায় না নিজের ব্লগগুলো, তাহলে চ্যানেলে প্রবলেম আসে। তো সেই জন্যেই তোমাদের দাদাভাইয়ের ফোন দেখে একটু দেখছিলাম। সত্যি আমার এত বছর মানে এই 2 থেকে 3 বছর আমি ইউটিউব করছি, কিন্তু কখনো আমার ভিডিও আমি দেখার সুযোগই আমার হয় না, ওই মাঝে মধ্যে যখন যার ফোন দেখতে পাই তখনই দেখি।